আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে আদি ও আসল উল্টা সোলেমানি হিন্দু কা কেরামতি। এই যে দেখেন, এটা হচ্ছে আদি ও আসল উল্টা সোলেমানি হিন্দু কা কেরামতি। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে আশা করি আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে নকশা। এই যে দেখেন, এই নকশাগুলো পাবেন, খুবই পাওয়ারফুল নকশা। এই যে দেখেন, পাগল ভালো করার কবচ পাবেন। এই যে দেখেন, 7 দিনে বশীকরণ পাবেন। এই দেখেন, দেহ ধরার রোগীকে কবচ দিতে পারবেন, ভালো হয়ে যাবে। এই দেখেন, বাড়ি বন্ধ করার নকশা, অনেক কিছুই আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, যে কোনো দেহ ছাড়ানো ফলিতা পড়া। এই দেখেন, ছোট বাচ্চারা যদি সব ভয় পায় তাহলে এই তাবিজ। এই দেখেন, অনেক কিছুই আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। আর হ্যাঁ, আপনারা যদি সেই কিতাবগুলো নিতে চান আমার কাছ থেকে, অবশ্যই নিতে পারবেন খুবই অল্প মূল্যে। এবং কি যদি সে কোনো ভাইয়ের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আছে আমার কাছে, আমার কাছ থেকে আপনারা যে কোনো কবিরাজি কিতাবের পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, এখানে অনেক ভালো খারাপ সব ধরনের কাজই আছে। আশা করি আপনারা খারাপ কাজগুলো থেকে সবসময় বিরত থাকবেন। এই দেখেন, কালো দোষ নাশের নকশা, এই দেখেন, এই নকশাটা দেখেন। তারপরে এই দেখেন, এটাও কিন্তু বিচ্ছেদ ঘটাইবার নকশা, খুবই পাওয়ারফুল নকশা। এগুলো কিন্তু কুফুরি, সবই কুফুরি নকশা, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, এগুলো নকশা একটাও কিন্তু সোজা না, সব উল্টা। এই যে দেখেন, উল্টা নকশা, লেখাগুলো দেখেন সব কটাই, লেখার কোনো মিল নেই। এই দেখেন, অনেক বড় এই কিতাবটি, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ কিতাবটা হয়তো বা দেখাতে পারবো না, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই ভিডিওটা আর আমি বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।